শিক্ষার্থীদের বাংলার জ্ঞান মুকুট চ্যানেলের পক্ষ থেকে জানাই welcome. দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষাকে লক্ষ্য করে আমরা সমস্ত পরীক্ষার্থীদের প্রস্তুতিকে আরও মজবুত করে দেওয়ার জন্য তোমাদের সামনে নিয়ে এসেছি প্রত্যেকটা অঙ্কের চ্যাপ্টারে ডিটেল সলিউশন এবং last minute সাজেশন, যেখানে তোমরা ওই চ্যাপ্টারগুলোর প্রত্যেকটি টাইপ তোমরা এখানে পেয়ে যাবে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকে আমরা আলোচনা করব চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস। এর আগে আমরা তিনটে ক্লাস করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই চক্রবৃদ্ধি সুদ করতে গেলে আমাদের কি কি জানতে হবে আমরা একটু ফার্স্টে ডিটেলসে দেখে নেব। এখানেও সেম সরল সুদের মতোই আসল থাকবে বা মূলধন, আসল বা মূলধন, যেটাকে আমরা পি দ্বারা ডিনোট করব। আর থাকবে সুদের হার, এটা কিন্তু চক্রবৃদ্ধি সুদের হার হবে, সেটা হয়ে যাবে আর পার্সেন্ট। সময় এখানে সেম, সময়কে আমরা টি দিয়ে ডিনোট করবো, যেটা কিন্তু বছরে হবে। সেম আগের মতনই, যদি বছরে থাকে দিন থাকে বছরে কনভার্ট করব, মাস থাকলে বছরে কনভার্ট করব। আর থাকবে কি, এবার আমাদের থাকবে চক্রবৃদ্ধি সুদ সিআই, সেটাকে চক্রবৃদ্ধি সুদ বলে। যেমন সেটা ছিল সরল সুদ, এখানে চক্রবৃদ্ধি সুদ, সেটাকে আমরা সিআই দ্বারা ডিনোট করব। আর থাকে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি বা তোমরা এটাকে সুদাসলও দেখতে পাবে, সেটাকে আমরা ডিনোট করব এ দ্বারা। এবার এখানে ফর্মুলাটা হবে, সেখানে যেমন ছিল I equal to P R T by hundred, এখানে একটু আলাদা হবে। এখানে সমূল চক্রবৃদ্ধির সূত্র সূত্র তোমরা পাবে যে A equal to P into one plus R by hundred to the power T. এই হচ্ছে তোমার বেসিক ফর্মুলা। এটা তোমার দেওয়া আছে কি সমূল চক্রবৃদ্ধি, ভালো করে মনে রাখবো এ ইকুয়াল টু। তাহলে এখান থেকে যদি আমাকে সিআই বার করতে বলে আমরা কি করব না, আমরা করে দেবো এ মাইনাস পি, অর্থাৎ এটাকে যদি এ এর ভ্যালুটা বসিয়ে দিই, দেখো পাবো P into one plus R by hundred to the power T minus P. এই হচ্ছে তোমার সিআই এর ফর্মুলা। অর্থাৎ এ ফর্মুলা যেখানে বেরাবে সেখান থেকে আমরা যদি আসলটাকে বাদ দিয়ে দিই তাহলে আমরা চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাব। এবার আমরা কোশ্চেনে আসি। আরও এর দুটো টাইপ আছে, দুটো ফর্মুলা আছে, সেগুলো আমরা কোশ্চেন সলভ করতে করতে জেনে নেব। ফার্স্ট প্রশ্ন দেখো স্ক্রিনে দেওয়া আছে, আমি যদি বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে চোদ্দোশো টাকা দু বছরের জন্য ধার নিই তবে কত টাকা চক্রবৃদ্ধি সুদ ও সমূল চক্রবৃদ্ধি দেব হিসেব করে লিখি। তাহলে এই কোশ্চেনটা সলভ করার জন্য আমরা মনে করি বা ধরি আসল পি সমান কত? চোদ্দোশো টাকা, সময় টি সমান কত এখানে? দু বছর। আর দেওয়া আছে সুদের হার, সুদের হার আর সমান দেওয়া আছে পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি সমূল চক্রবৃদ্ধি হবে, সমূল চক্রবৃদ্ধি হবে এ সমান কত? জানি P into one plus R by hundred to the power T. এবার এখানে আমি ভ্যালুগুলো বসাই। পি এর ভ্যালু দেখো দেওয়া আছে চোদ্দোশো, ওয়ান প্লাস আর দেওয়া আছে পাঁচ বাই একশো হোল টু the পাওয়ার কত? দু বছর। এটাকে সমাধান করো, দেখো চোদ্দোশো, এটাকে কাটলে তোমরা এখানে পাবে কুড়ি, ভেতরটা ক্যালকুলেশন করলে কত পাবে? একুশ বাই কুড়ি তার হোল স্কোয়ার। তাহলে এটাকে এখানে সলিউশন করলে পাবে চোদ্দোশো ইন্টু এই একুশ ইন্টু একুশ, একুশের স্কোয়ার কত হবে? চারশো একচল্লিশ বাই এটা হবে চারশো। এই আমি কাটাকুটি করব, দুই দুয়ে চার, দুই সাতে চোদ্দো, তাহলে এটা করলে পাবে সাত একে সাত, সাত চারে আঠাশ, দুই, সাত চার আঠাশ তিরিশ বাই দুই সমান পাবো পনেরো চার ছয় পাঁচ, এক হাজার পাঁচশো তেচল্লিশ দশমিক পাঁচ টাকা। এটা কি পেলাম? সমূল চক্রবৃদ্ধি, অর্থাৎ আমরা এটার অ্যান্সার পেয়ে গেছি। এবার আমাদের লাগবে কি? চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ সেটা কত? চক্রবৃদ্ধি সুদ কত হবে? এটাকে আমরা সিআই দ্বারা বোঝাই। সিআই সমান কি হয়? এ মাইনাস পি। তাহলে এ কত ছিল? এ ছিল দেখো তোমার পেয়েছি আমরা পনেরো হাজার পনেরোশো তেচল্লিশ দশমিক পাঁচ মাইনাস আসল কত? চোদ্দোশো, দুটো বিয়োগ করে দেবো, সেখান থেকে পাবো একশো তেচল্লিশ দশমিক পাঁচ টাকা। এই ছিল আমাদের ফর্মুলার বেসিক। এই এইরকম এত সহজ প্রশ্ন তোমাদের দেবে না, জাস্ট ফর্মুলাটা বোঝার জন্য এটা আমি করালাম। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন। এবার টাইপ একটা চেঞ্জ হবে, ভালো করে দেখবে। বলছে যদি ছ মাস অন্তর সুদ আসলের সঙ্গে যুক্ত হয় তাহলে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে আট হাজার টাকার দেড় বছরের সমূল চক্রবৃদ্ধি ও চক্রবৃদ্ধি সুদ কত হবে? যখন তোমাদের বলে দেবে সুদটা ক্যালকুলেট হবে ছ মাস অন্তর, দেখো আগের কোশ্চেন কিন্তু সুদগুলো সব ক্যালকুলেট হয়েছিল বছরে, সমস্ত কিছু বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে। এখানে কিন্তু বলেছে বার্ষিক দশ পার্সেন্ট কিন্তু ছ মাস অন্তর। একটা ধরো একটা বছর কত দিনে হয়? বারো মাসে হয়, একটা বছর বারো মাসে হয়। ইন্টারেস্ট নিশ্চয়ই এক বছরে ক্যালকুলেট হবে, কিন্তু না, এখানে বলেছে ছ মাস অন্তর, অর্থাৎ এই ছ মাস হয়ে গেলেই এটা কিন্তু তোমার ক্যালকুলেট হয়ে যাবে। এখানে একবার ক্যালকুলেট হবে, তারপরে আবার ক্যালকুলেট হবে এখানে। তাহলে এক বছরে মোট কতবার ক্যালকুলেট হচ্ছে? বলবো দুবার।
দুবার, মানে এই বারোকে ছয় দিয়ে আমরা ভাগ করে বলতে পারছি যেটা দুবার বছরে ক্যালকুলেট হবে। তাহলে এখানে একটু ফর্মুলাটা আলাদা হবে, সেই ফর্মুলাটা এখানে লিখে দিচ্ছি, দেখে নাও। এখানের ক্ষেত্রে এ হবে P into one plus R by two. টুটা কেন হচ্ছে? যতবার এখানে বেরোবে সেটা এখানে বসবে, হোল ডিভাইড বাই যেমন ছিল hundred whole to the power, এখানে কি হবে না টি, টাইম ছিল টি, টাইম টি ছিল, আর টি ইন্টু এখানে এই যে যতবার হবে সেটা এখানে বসে যাবে। বোঝা গেল? এই এক্সাম্পল দিয়ে আমি বোঝালাম। এটা নর্মাল ফর্মুলা যদি আমরা সাজাতে যাই এগুলো এন হয়, R by N by hundred into T into N. বোঝা গেল? এখানে টুটা কেন হলো? যতবার আমার বছরে হবে এখানে তত দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এখানে দেখো আমার সমস্ত কিছু দেওয়া আছে, আমি এগুলো লিখে দিচ্ছি। পি কত দেওয়া ছিল এখানে দেখো আট হাজার টাকা দেওয়া আছে, টি এখানে দেওয়া আছে দেড় বছর, মানে এটাকে লিখতে পারি তিনের দুই বছর। আর কি লিখতে পারি? আর এখানে আমার দেওয়া আছে কত? Ten percent. তাহলে আমি এখান থেকে বলতে পারি এ ইকুয়াল টু কী হবে? P into one plus R by, দেখো একবার ফর্মুলা আমি বসিয়ে দিচ্ছি, টু দুবার হচ্ছে by hundred to the power কত হবে, আমি এখানে টি ইন্টু টু রাখলাম। এবার এখানে বসাও, দেখো পি এর ভ্যালু কত আট হাজার, ওয়ান প্লাস আর এর ভ্যালু কত এখানে দশ by two by hundred to the power, দেখো টি কত এখানে তিনের দুই আর এখানে দুই, এই দুই এই দুই কেটে যাবে, দুই দিয়ে এটা কাটলে পাঁচ, পাঁচ দিয়ে এটা কাটলে কুড়ি, কুড়ি পাবো। তাহলে এটাকে ভাঙবো কত হবে আট হাজার, দেখো ওয়ান প্লাস ওয়ান বাই কুড়ি টু the পাওয়ার তিন পাচ্ছি, আট হাজার ইন্টু দেখো এটা পাবো একুশ বাই কুড়ি, এই কিউব হবে, তাহলে এখানটাকে ভাঙলে আট হাজার একুশের কিউব কত হয় ন হাজার দুশো একষট্টি হয়, বাই কুড়ির কিউব হয় আট হাজার। দেখো এটা এটা কেটে যাবে, তোমার এখানে পড়ে থাকবে ন হাজার দুশো একষট্টি। এটা কি পেলাম? এটা পেলাম সমূল চক্রবৃদ্ধি। এই যে এ যেটা পেলাম এটা কি সমূল চক্রবৃদ্ধি। এবার আমি কি করব, এখান থেকে আমাকে করতে হবে চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ সিআই কম্পাউন্ড ইন্টারেস্ট, চক্রবৃদ্ধি সুদ কত হবে না আমি সুদ আসল থেকে আসলটা আমি মাইনাস করে দেব, দেখো সমান পাবো বারোশো একষট্টি টাকা। এটা হয়ে যাবে আমার চক্রবৃদ্ধি সুদ। এটা কি চক্রবৃদ্ধি সুদ। ক্লিয়ার? এই ছিল ফর্মুলা। এই একটা টাইপ করলাম, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ভালো করে এগুলো দেখবে। নেক্সট একটা প্রশ্ন দেখো, একদম আগের কোশ্চেনের মতো বলেছে তিন মাস অন্তর দেয় বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে, মানে কি একটা বছর তোমার যদি বারো মাসে হয়, দেখো এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারো মাস, তিন মাস অন্তর মানে দেখো এইখানে একবার সুদ ক্যালকুলেট হবে, এখানে একবার হবে, এখানে একবার হবে, এখানে হবে। টোটাল দেখো বছরে কবার হচ্ছে চারবার। তিন মাস অন্তর হলে মোট সুদ ক্যালকুলেট হবে চারবার এক বছরে। এবার তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখো, পি ইন্টু দশ হাজার, আর তোমার দেওয়া আছে আট পার্সেন্ট, টি দেওয়া আছে ন মাস, এটাকে বছরে কনভার্ট করবো তাহলে কত হবে নয় বাই বারো বছর, রেখে দাও এইভাবে। তাহলে আমরা জানি এ ইকুয়াল টু কী হবে, চক্রবৃদ্ধি সুদ চেয়েছে, তাহলে আমাকে এ ফর্মুলা বসাতে হবে পি ইন্টু ওয়ান প্লাস দেখো এখানে আর বাই চার হবে চারবার by hundred to the power T into four হবে। এবার ভ্যালুগুলো বসাও, কত দেওয়া আছে দেখো, পি এর ভ্যালু দশ হাজার, ওয়ান প্লাস আর এর ভ্যালু দেওয়া আছে আট বাই চার by hundred to the power T কত নয় বাই বারো ইন্টু চার, কাটাকুটি করো চার তিনে বারো, তিন তিরিকে নয়, এখানে কেটে যাবে চার দুই আট দুই পঞ্চাশ, কত হবে দেখো দশ হাজার ইন্টু এটা পঞ্চাশ মানে one plus one by fifty cube, তাহলে কত হবে দশ হাজার ইন্টু একান্ন বাই পঞ্চাশ। দেখো এক কিউব আছে, আমি এগুলোকে ভেঙে ভেঙে লিখতে পারি একান্ন বাই পঞ্চাশ, একান্ন বাই পঞ্চাশ। এবার তোমরা এগুলোকে কি করবে, কাটাকুটি করবে। দেখো তিনটে জিরো আছে, এখানে তিনটে জিরো কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ দিয়ে দশ। এবার তোমরা এটাকে গুণ করবে, একান্নর কিউব করতে হবে। তাহলে এখানে করলে একান্নর কিউব আমরা যদি গুণ করি রাফে, একান্ন একান্ন কত হবে পঁচিশ, এই গুণটা তোমাদের কিন্তু রাফে করতে হবে। তাহলে কত হবে দেখো পঁচিশ শূন্য এক পাঁচ একে পাঁচ দিয়ে দশ, মানে এটা পাবো ছাব্বিশশো, ছাব্বিশশো এক। এর সাথে আবার একান্ন গুণ করতে হবে, তাহলে এক শূন্য ছয় দুই পাঁচ শূন্য তিরিশের শূন্য তিন পাঁচ দশ তিন তেরো, এটা গুণ করলে পাবো এক পাঁচ ছয় দুই তিন এক, মানে তেরো দুই ছয় পাঁচ এক গুণিত দুই বাই নিচে আছে পঁচিশ, বাই নিচে আছে পঁচিশ। এটাকে তোমাদের এবার গুণ করতে হবে। তাহলে এখানে কত পাবো দেখো, এগুলোকে তোমরা ক্যাল গুণ করে নেবে, ক্যালকুলেটর তো তোমাদের অ্যালাউ থাকবে না, তোমাদের এগুলো কিন্তু সব গুণ করতে হবে। এটাকে যদি ফাইনাল নিয়ে আসি এক তিন দুই ছয় পাঁচ এক ইন্টু টু ডিভাইডেড বাই যদি পঁচিশ করে নিই আমরা পাবো দেখো দশ হাজার ছশো বারো দশমিক শূন্য আট টাকা। এবার এটা কি দেওয়া আছে, এটা পেয়েছি আমরা সমূল চক্রবৃদ্ধি, আমাদের চেয়েছে সিআই, তাহলে সিআই করলে দেখো আমরা এটা থেকে বাদ দিয়ে দেবো দশমিক শূন্য আট, এখান থেকে আমরা দশ হাজার বাদ দিয়ে দেবো, সেটা করলে পাবো ছশো বারো দশমিক শূন্য আট, আমরা ইন্টারেস্ট পাবো এটা। একটু ক্যালকুলেশনটা তোমরা দেখে নিও, কারণ এই ক্যালকুলেশনগুলো তোমাদের একটু করতে হবে ঠিকঠাকভাবে।
এই ক্যালকুলেশনগুলো তোমাদের কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে। নেক্সট কোশ্চেন, রোকেয়া বিবি তিরিশ হাজার টাকা তিন বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ও ছ পার্সেন্ট। তিন বছরের শেষে রোকেয়া বিবি সুদে আসলে কত টাকা জমা দেবেন হিসাব করে দেখি। যদি তোমাদের এরকম বারবার পার্সেন্ট তিন বছর বলেছে, যদি চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট ইন্টারেস্ট যদি আলাদা হয়, তার সূত্র তোমাদের হবে A equal to P into one plus R one by hundred into one plus R two by hundred into one plus R three by hundred. এইভাবে তোমাদের এটাকে সলভ করতে হবে। বছরের শেষে রোকেয়া বিবি কত সুদ আসলে কত টাকা পায়, মানে এই তোমাদের চেয়েছে। তাহলে এখানে আর ওয়ানের ভ্যালু কত হবে, প্রত্যেকটা পার্সেন্টেজ, আর টু সমান কত হবে পাঁচ পার্সেন্ট, আর থ্রি সমান হবে ছ পার্সেন্ট। বাকি তোমাদের সব দেওয়া আছে, সেগুলোকে এখানে বসাবো। দেখো পি এর ভ্যালু দেওয়া আছে তিরিশ হাজার, তাহলে দেখো তিন বছর আমি তিনকে ভেঙে দিয়েছি ওয়ান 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 করে, তাহলে এখানে কত হবে, যত বছর বলবে এখানে ততগুলো দেওয়া আছে, দেখো ভেঙে বসিয়ে দেবো। তাহলে ওয়ান প্লাস চার বাই একশো ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই একশো ইন্টু ওয়ান প্লাস ছয় বাই একশো, এগুলোকে এখানে আমরা বসিয়ে দেবো। তারপর দেখো এটা কত হবে, তিরিশ হাজার যেমন আছে থাকবে, এটাকে করলে পাবে এখানে কাটলে চার পঁচিশ, মানে চার পঁচিশ থেকে পঁচিশ ছাব্বিশের পঁচিশ, এখানে পাবে পাঁচ কুড়ি মানে একুশের পাবে কুড়ি, এখানে পাবে ছয় দিয়ে কাটলে দুই তিনে ছয় পঞ্চাশ, মানে তিপান্ন বাই পঞ্চাশ। এবার দেখো এক দুই তিন দুটো জিরো এখানে কেটে দিলাম, পঁচিশ কত হয় পঁচিশ ছয় হয় দেড়শো, তার মানে বারো, পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ কেটে গেল এটা, আর কাটবে দুই দিয়ে দুই ছয় বারো, আর কাটবে না। এবার তোমাদের এগুলোকে সব গুণ করতে হবে, এগুলোকে তোমাদের সব গুণ করতে হবে। কত আছে ছয় গুণিত ছাব্বিশ গুণিত একুশ গুণিত তিপান্ন সমান আমরা পাবো সতেরো তিন ছয় দুই আট বাই পাঁচ। এটাকে যদি আমরা ডিভাইড করি কত পাবো চৌত্রিশ হাজার সাতশো পঁচিশ দশমিক ছ টাকা। এটাই আমাদের চেয়েছে সুদ আসল কত টাকা হবে। চলো আজকের এই ক্লাসটিতে আমরা এই চারটে কোশ্চেন আলোচনা করলাম। এখানে আমরা প্রায় তিনটে টাইপ আলোচনা করেছি। পরবর্তী ক্লাসের আরও দুটো টাইপ আছে, সেটা আমরা ডিটেলসে আলোচনা করব। ততক্ষণের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you.